সবাইকে স্বাগতম From English to Bangla Facebook পেজে। I am happy, আমি খুশি। You are late, তুমি দেরি করেছ। It is cold, ঠান্ডা পড়েছে। She is kind, সে দয়ালু। We are ready, আমরা প্রস্তুত। They are here, তারা এখানে আছে। He is tall, সে লম্বা। I am tired, আমি ক্লান্ত। It is hot, গরম পড়েছে। You are right, তুমি ঠিক বলছ। I feel sad, আমি দুঃখিত বোধ করছি। She runs fast, সে দ্রুত দৌড়ায়। He is smart, সে বুদ্ধিমান। We are friends, আমরা বন্ধু। They play well, তারা ভালো খেলে। I eat rice, আমি ভাত খাই। You look nice, তুমি সুন্দর দেখাচ্ছ। It is raining, বৃষ্টি হচ্ছে। She sings well, সে ভালো গান গায়। I am hungry, আমি ক্ষুধার্ত। We are safe, আমরা নিরাপদে আছি। He works hard, সে কঠোর পরিশ্রম করে। They swim fast, তারা দ্রুত সাঁতার কাটে। It is sunny, রোদ উঠেছে। I like tea, আমি চা পছন্দ করি। She likes cats, সে বিড়াল পছন্দ করে। We are busy, আমরা ব্যস্ত। He is honest, সে সৎ। They are happy, তারা খুশি। I have money, আমার টাকা আছে। You are strong, তুমি শক্তিশালী। It is dark, অন্ধকার। She is ready, সে প্রস্তুত। We love music, আমরা সঙ্গীত ভালোবাসি। They need help, তাদের সাহায্য দরকার। I am fine, আমি ভালো আছি। You are lucky, তুমি ভাগ্যবান। It is loud, শব্দ হচ্ছে। She is busy, সে ব্যস্ত। He is brave, সে সাহসী। We are home, আমরা বাড়িতে আছি। They are far, তারা দূরে আছে। I have a pen, আমার একটি কলম আছে। You are early, তুমি আগে এসেছ। It is quiet, চুপচাপ আছে। She is nice, সে ভালো। We are late, আমরা দেরি করেছি। They have food, তাদের খাবার আছে। I feel sick, আমার অসুস্থ লাগছে। You are kind, তুমি দয়ালু। It is full, পুরো ভর্তি। She has a bag, তার একটি ব্যাগ আছে। We like sports, আমরা খেলাধুলা পছন্দ করি। They are here, তারা এখানে আছে। I am thirsty, আমার পিপাসা পেয়েছে। You are funny, তুমি মজার। It is broken, এটা ভাঙা। She is shy, সে লাজুক। We are close, আমরা কাছাকাছি। They are loud, তারা শব্দ করছে। I have shoes, আমার জুতো আছে। You look happy, তুমি খুশি দেখাচ্ছ। It is open, এটা খোলা। She has a book, তার একটি বই আছে। We have time, আমাদের সময় আছে। They are gone, তারা চলে গেছে। I feel cold, আমার ঠান্ডা লাগছে। You are neat, তুমি গোছালো। It is late, এখন দেরি। She is tall, সে লম্বা। We like rain, আমরা বৃষ্টি পছন্দ করি। They have jobs, তাদের কাজ আছে। I am sleepy, আমার ঘুম পাচ্ছে। You are slow, তুমি ধীর। It is small, এটা ছোট। She is fast, সে দ্রুত।
We are strong, আমরা শক্তিশালী। They like tea, তারা চা পছন্দ করে। I have a dog, আমার একটি কুকুর আছে। You are cool, তুমি চমৎকার। It is clean, এটা পরিষ্কার। She is sweet, সে মিষ্টি। We are lucky, আমরা ভাগ্যবান। They are busy, তারা ব্যস্ত। I feel warm, আমার গরম লাগছে। You are tall, তুমি লম্বা। It is empty, এটা খালি। She is here, সে এখানে আছে। We have fun, আমরা মজা করি। They are kind, তারা দয়ালু।